প্রিয় খামারি ভাই বোনেরা, আপনারা দেখছেন সেই অরিজিনাল হাইব্রিড জাতের চীনা হাঁসের বাচ্চাগুলা, যে বাচ্চাগুলা বর্তমান সময়ে মাংস উৎপাদনের শীর্ষ স্থানে রয়েছে। বাংলাদেশের হাজার হাজার খামারিদের ভাগ্য পরিবর্তন হয়েছে এই হাইব্রিড জাতের চীনা হাঁসের বাচ্চা লালন পালন করে। তাই আপনারা যারা অরিজিনাল হাইব্রিড জাতের চীনা হাঁসের বাচ্চাগুলা আপনার খামারে তুলতে চান, আজই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে বিশ পিস, তিরিশ পিস, চল্লিশ পিস বাচ্চা নিয়ে ছোটো পরিসরে আপনার ফ্যামিলির সঙ্গে থেকে খামার করতে পারেন। প্রিয় খামারি ভাই বোনেরা, এই হাইব্রিড জাতের চীনা হাঁসের বাচ্চা লালন পালনের প্রধান বিশেষত্ব হচ্ছে এই হাইব্রিড জাতের চীনা হাঁসের বাচ্চাগুলা অতি দ্রুত বড় হয়ে থাকে এবং খাবারের পরিমাণ অনেক কম খেয়ে থাকে। তাই আপনারা যারা অল্প পুঁজি নিয়ে ফ্যামিলির সঙ্গে থেকে ঘরোয়া পরিবেশেই ছোটো পরিসরে খামার করে আপনার ফ্যামিলিকে আর্থিক সহযোগিতা দিতে চান এবং নিজেকে এস্টাবলিশ করতে চান, সে সকল প্রিয় খামারি এবং ভাই বোনদেরকে বলবো আজই আমাদের স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করে হোম ডেলিভারি নিন। আমরা সারা বাংলাদেশেই অত্যন্ত সূক্ষ্ম ও দক্ষতার সাথেই হোম ডেলিভারি করে থাকি। প্রিয় খামারি ভাই বোনেরা, এই হাইব্রিড জাতের চীনা হাঁসের বাচ্চাগুলা সম্পূর্ণ পানি ছাড়া আপনারা লালন পালন করতে পারবেন। তাই আপনার বাসাবাড়ির ছাদ ও পরিত্যক্ত স্থান পরিষ্কার করে অল্প কিছু বাচ্চা নিয়ে আপনারা লালন পালন করতে পারেন। যে সকল ভাই বোনেরা গ্রামগঞ্জে বিভিন্ন জায়গায় এই চীনা হাঁসের বাচ্চা খোঁজাখুঁজি করে আপনারা সংগ্রহ করতে পারেন না, সে সকল খামারি ভাই বোনদেরকে বলবো আপনারা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে হোম ডেলিভারি নিন। আমরা হোম ডেলিভারি করে থাকি। তাই আপনারা যারা মিডিয়াম ধরনের চাকরির পাশাপাশি খামার করতে চান অথবা যারা স্টুডেন্ট অবস্থায় অল্প পুঁজি বিনিয়োগ করে ছোট পরিসরে খামার করতে চান, আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে হোম ডেলিভারি নিন। যে সকল ভাই বোনেরা বিভিন্ন চাকরি থেকে অবসরপ্রাপ্ত ফ্যামিলির সঙ্গে থেকে ছোট পরিসরে খামার করতে চান, সে সকল ভাই বোনদেরকে বলবো আপনার ফ্যামিলির সঙ্গে থেকে পঞ্চাশ পিস একশো পিস বাচ্চা নিয়ে খামার করুন।